Hello, good morning. আজ আগস্টের 4 সোমবার। ঘড়িতে এখন সকাল 8টার মতো বাজে। ঘুম থেকে উঠে স্নান টান করে হালকা করে রেডি হয়ে গেছি, কারণ যাব আমি দিদি বাড়ি। আর সাথে আজ আরও একটা স্পেশাল দিন। আজ যেহেতু সোমবার, তো বাবা মা সবাই মিলে যাচ্ছে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি অবশ্য যাচ্ছি না, আমি যাচ্ছি আমার দিদি বাড়ি। আজ দিদির 9 মাসের স্বাদ আছে। আমাদের বাড়ি থেকে অনেকেই আজকে যাচ্ছে ঠাকুরের মাথায় জল ঢালতে। আমিও যাব বাবাদের সাথে, ওই একই পথে পড়বে দিদি বাড়ি। আমাদের পার্সোনাল গাড়ি করা হয়েছে, তো ওই গাড়িতেই আমি চলে যাব, দিদি বাড়ির সামনে নেমে যাব। দিদি বাড়িটাতে যেতেই হতো আজ, সেই জন্য আমি যেতে পারলাম না মন্দির। আর এইদিকে আমাদের বাড়িতে এসেছে আমার ছোটো পিসি আর পিসেমশাই, পিসিরাও যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে। আর গুলুর মনটা দেখো কতটা খারাপ হয়ে গেছে, ও বুঝতেই পারছে যে আমরা কোথাও একটা চলে যাচ্ছি। আমরা যখন গাড়িতে উঠে গেছি তখনও ওর মন কত খারাপ। যখনই আমরা কোথাও যাই তখনই ওর মন এরম খারাপ হয়ে যায়। বাড়িতে অবশ্য অনেকেই থাকছে, আর কয়েক ঘন্টা পরই মা বাবারা চলে আসবে। এখন আমরা বেরিয়ে পড়েছি। আজ ওয়েদারটা মোটামুটি ভালোই, রোদ দেয়নি, তবে গরমটা খুব রেখেছে। বলতে বলতে আমি নেমেও পড়েছি দিদি বাড়ির ওখানে। বাবা মা আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। এখন আমি সুমনদাকে ফোন করেছি, মানে আমার জিজুকে। আর এইদিকে মিষ্টির দোকানে আমি এলাম। এখন সুমনদা আস্তে আস্তে ভাবলাম মিষ্টিটা কিনে নিই, মা যা যা বলেছে। আর এই দোকানে দেখলাম এসে মিষ্টি অনেক কম, বরাবরই এখান থেকে নিই, কিন্তু অনেকটা কম আজ মিষ্টি। তার মধ্যে অবশ্য ভালো ভালো মিষ্টিগুলো ছিল ফার্স্টের রোতে। সেইখান থেকে মা বলেছিল 9 রকমের মিষ্টি নিতে আর নর্মাল নিতে। আমি সব কিছু নিয়ে নিয়েছি। এবার সুমনদার জন্য ওয়েট করতে করতে সুমনদা চলে এসেছে। মিষ্টি দোকান থেকে একদমই সামনে দিদি বাড়ি, তো দাদা ওটাই নিতে এসেছে আমাকে। এখন যাচ্ছি। এই যে চলে এসেছি, এই যে সাদা দোতলা বাড়িটা, এটাই আমার দিদি বাড়ি। এটা আমার দিদির রুম। আমি ওপরে চলেও এসেছি। এখনও মামা বাড়ি থেকে সেরম কেউ আসেনি, আমি একটু সকাল সকালই চলে এসেছি। সবাই আসছে ফোন করেছিলাম। আর নিচে এসে দেখছি দুই দিদি, মানে দিদি আর দিদির যা, সাথে জেঠিমা, দিদির শাশুড়ি, সবাই মিলে রান্নার কাজে লেগে পড়েছে। প্যান্ডেলটাও হয়ে গেছে, এই যে ওপর থেকে দেখালাম, ওপরে প্যান্ডেলের কাজ চলছে। আজকে দিদির শ্বশুর বাড়ি থেকে সাথ দেওয়া হচ্ছে, কালকে আমার মামা বাড়ি অর্থাৎ দিদির বাপের বাড়ি থেকে দেওয়া হবে। এটা আমার ছোটো মামার মেয়ের sadheranisthan হচ্ছে। আর এই যে প্যাকেটটা যেটা খুলছে, এটাই আমার ছোটো মামি। এদিকে আশীর্বাদ পর্বটা শুরু হয়ে গেছে। এখন যিনি আশীর্বাদ করছেন এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি জেঠিমা। খুব ভালো মানুষ, সকাল থেকে একা হাতে সমস্ত কাজ করে যাচ্ছে। আর পেছনে আমার মামি। আমি জেঠিমাকে যেরম যেরম বলছিলাম জেঠিমা সেরম সেরমই করছে, খুব ভালো মানুষ একটা। এই যে ওপরে বাকিরা দাঁড়িয়ে আছে, এই সবাই আমার মামা বাড়িরই মানুষজন। দিদি শ্বশুরবাড়ির অনেকে আছে, অনেকে আছে নিচে, আর বাকিরা সবাই কালকে আসবে। এখন আমার ছোটো মামি আশীর্বাদ করছে, সাথে আছে ছোটো মামা পাশে। প্রথমে ভেবেছিলাম যে আমার মামা বাড়ির সাধের অনুষ্ঠানটাই আমি ভ্লগ করব, তারপরে ভাবলাম দুদিন আমার পক্ষে থাকা সম্ভব নয়, তাই দিদি শ্বশুরবাড়ির ভ্লগটাই আমি করলাম। এখন মামা আশীর্বাদ করছে, আর পিছনে দাঁড়িয়েছিল আমার মাসি, ওই যে পাশে আছে মাসি, বোধহয় প্রথম দেখালাম। এবার আশীর্বাদ করছে আমার বড় মামা। জানো তো বড় মামা কিন্তু আমার সব ভ্লগগুলো দেখে।
বেশ মজা করে আজকে দিনটা কাটছে। এটা ঠিক কে আমি জানি না, সম্ভবত দিদির শ্বশুরবাড়িটি কেউ হবে, হয়তো দিদির পিসি শাশুড়ি, তবে আমি শিওর না। এবার খাবার দাবার নিয়ে চলে এসেছে। আর আমি এতটাই ব্যস্ত ছিলাম, দিদিকে রেডি টেডি করছিলাম যে ফুল দিয়ে কিছুটা সাজাবো সেই সময়টা আমি পাইনি, অনেকটা দেরি হয়ে গেছিলো। মেনুগুলো তোমরা একটু দেখে নাও, আমি আর দেখাচ্ছি না সামনে থেকে, কেননা অনেক দেরি হয়ে গেছে আমাদের ফটো টোটো তুলতে। ওপর থেকে তোমরা দেখে নাও, আর বলছি না। ওইদিকে সমস্ত কাজ মেটানোর পর খেতে বসেছি, চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। মেনু তো তোমরা দেখিয়ে নিয়েছো দিদির পাতে, ওটাই ছিল। আর এইদিকে পান্তুয়া বেচারি টায়ার্ড হয়ে গেছে সারাদিন কাজ করে। আচ্ছা, এই ব্লগে পুরোটাতে আমি সমস্ত কিছু দেখাতে পারলাম না, এটা ছিল ফার্স্ট পার্ট, পরের দিনই আসছে সেকেন্ড পার্ট, তোমরা সবাই দেখে নিও।